Hello guys, welcome to my channel. এটা হলো কুট্টির বিয়ে স্পেশাল Minivlog. আমি চলে এসেছি মেহেন্দি পরতে পার্লারে। একটা ছোট্ট বোন আমাকে এখানে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, আর মেহেন্দি পরে বাড়ি গিয়ে দেখি রাতে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আজ রাতের রান্নার স্পেশালিটি হলো আজকে রাঁধুনি হলো ছোটদা। ও আজকে সবার জন্য বানাচ্ছে ডিমের কারি, আর আমাকে ডেকে ডেকে বলছে ভ্লগ কর, এটা যেন আমি ইউটিউবে দেখতে পারি। কাল বাদে পরশু বিয়ে, তাই বাড়িতে একদম সাজো সাজো রব। এখানে দেখুন মা আর বম্মা বসে আছে, আর ওই যে আসছে আমাদের বরমশাই। আর এইদিকে বাবা আগুন জ্বেলেছিল, আমি হাত তাপাচ্ছি, আর সাথে চলছে বেগুন পোড়া। খেতে বসার আগে সবাই একচোট খেলে নিল তাস। এখানে দেখুন বাবা, ছোটদা, বাবু দাদা, সঞ্জয় আর বড়দা মিলে খেলছে তাস। রাতের খাওয়া দিয়ে মিনি ব্লগটা শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।